তো হাই বন্ধুরা, আমি চলে এসেছি, আমি এখন ঘর থেকে বেরিয়ে গেছি। তো আজকে আসল যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে আমার একটা বন্ধু, সে হচ্ছে একটা ছবি এঁকেছে, মানে একটা রাইডারের ছবি এঁকেছে, সে আনতে আসবে এক্ষুনি। এই যে বন্ধুটাকে দেখে নাও, তো বন্ধুটা আমার ছবি এঁকেছে, তো এক্ষুনি আনতে আসবো। তো চলো দেখা করে যাওয়া যাক। তো চলো তোমাদেরকে সব ভিডিওটা পুরো শেয়ার করবো, তো দেখতে থাকো।
মালটা আছে তাই তো?
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর তো রাইডার দাদা আমাদের চলেই এলো।
নিতান রয়
আমাদের রাইডার দাদা গিফটটা খোলা শুরু করে দিয়েছে। তো দেখো, তো গিফটটার মধ্যে থেকে কী বেরোয়।
এইখানটা আমাদের জল হয়নি, আগেটাই জল, এর মধ্যেখানটা বিরাট জল।
তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার একটা বন্ধু ছবি এঁকেছে।
দেখো গাড়ি এখন তো শুকোলো কাদা এখনো, এখানে এখনো জলগুলো আছে।
তো চলো দেখো, তো এখন প্যাকেজিং আমাদের খুলছে গিফটটার।
বিরাট সিন করেছিস রে। তুই নিজে এঁকেছিলিস?
হুম।
তুই নিজে আঁকতে পারিস নাকি?
হ্যাঁ,
কিছু পড়ছিস এখন?
টেনেতে।
তুই কদিন শিখেছিস রে এটা করতে? সাংঘাতিক এঁকেছিস রে। তুই আমার দাগটাও এঁকে দিয়েছিস। तो देख सकते हो गाइस, बताओ कैसा है कमेंट में सब लोग। কিন্তু কিছু এঁকেছে না হোক, কিন্তু যে গেঞ্জিটা পড়া আছে 40 টাকার গেঞ্জি জানিস? হ্যাঁ রে, দোকানে বসে বসে তুলেছিলাম বাইরেটায় হঠাৎ। বাহ খুব সুন্দর হয়েছে। তোর মধ্যে ট্যালেন্ট আছে বুঝলি, কিছু হোক আর নাই হোক।
দাদা খুবই খুশি আমার বন্ধুর ছবিটাকে পেয়ে।
লাগছে রে।
তো অনেকক্ষণ ধরে দেখলো ছবিটাকে।
তোর বাড়ি কোনখানটা? এর আগেও আমাকে 4-5 জন এঁকে দিয়েছে, এখন আমি একবার ব্লগ বানাইনি, কিন্তু এরটাই সব থেকে বেস্ট। আর একটা ছেলে এঁকেছে, ওটাও মোটামুটি এর মতনই, কিন্তু এর মতন বেস্ট করেনি, এরটাই বেস্ট।
তো তোমাদের ছবিটা কেমন লাগলো একটু বলবে। তো এবং দাদা চলে যাওয়ার সময় আমাদেরকে মিষ্টি খাওয়ার জন্য কিছু পয়সা দিয়ে গিয়েছিলো।
আরও দিয়েছে 4-5 জন আমাকে, কিন্তু এইটা বেস্ট, সব থেকে ভালো।
তো যাই হোক, আমি আবার এরকম ভিডিও নিয়ে ফিরে আসবো।
না খুব ভালো
তো চলো আজকের মতো গেলাম।
কাজ করছিস তাহলে তুই মেনশন করবি, আমি তোকে ট্যাগ দিয়ে দেবো।
তো দেখতে থাকো এবং সাবস্ক্রাইব, লাইক তোমাদের যা ইচ্ছা করে দেবে আমার চ্যানেলটাকে।
তাই না?
তো।